শুরু।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Business 99 ফেসবুক পেজের স্পেশাল লাইভ সামিয়া কারহাট মানে 5 লক্ষ টাকা বাজারে অ্যাভেলেবেল গাড়ি থাকে। যারা রিজনেবল প্রাইসে গাড়ি চাচ্ছেন, আজকে কিন্তু নোয়া থাকবে, জিপ থাকবে, কেয়ার বোর্ড থাকবে, বিশেষ করে স্ট্যান্ডার্ড উপর নোয়া থাকবে এবং অকটেন ডিভেনের গাড়ি থাকবে 10 লক্ষ টাকার কম, all option auto, paper complete, smart কার্ডের মালিক। অপেক্ষা করতে হবে, শেষ পর্যন্ত থাকতে হবে। আর আমাদের এই লাইভটা যদি ভালো লাগে সবাই লাইক, শেয়ার এবং কমেন্টস। আর আমার সাথে কিন্তু আছে আজকেও আরেকটা কথা বলে নিই, আজকে কিছু গাড়ি থাকবে লসে আর কিছু গাড়ি থাকবে সামান্য লাভে, সামান্য লাভে, এবং কিছু গাড়ি থাকবে লসে, যেটা আমার পারভেজ ভাই বলছে। এই জন্য আমি বলবো যারা লসের গাড়িগুলো দেখতে চান কমেন্টস করেন, আর যারা সামান্য লাভে যে গাড়িগুলো বিক্রি করবো ওইগুলো যারা দেখতে চান একটু কমেন্টস করে জানাবেন। আর আমাদের এই লাইভটা যদি ভালো লাগে like, share, share, like miss করবে না কেউ। ওকে, যে যেখান থেকে আছেন Business 99-এর সাথে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে মনে হয় এক্স করোলা থাকবো। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে জুম্মা মুবারক। আলহামদুলিল্লাহ অসংখ্য ভালো আছি, আপনারা কেমন আছেন সবাই জানাবেন অবশ্যই কমেন্টে।
আচ্ছা বড় ভাই, তাহলে আজকে কিছু গাড়ি লসে থাকবো বলছিলেন।
লস থাকবে মানে লস প্রজেক্ট তো সবসময় থাকে, তবে আজকে সামথিং কিছু ওনার করব। আর আমার বিশেষ করে অনেকগুলো গাড়ি লসে যাবে আজকে। আমার কাছে এক্স করোলা আছে, নিশান এক্সট্রাইল আছে, একো আছে, তারপরে আপনার এই এক্স নোয়া আছে, স্মার্ট, নন স্মার্ট, অনেক গাড়ি আছে।
অনেক গাড়ি আছে, প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি আছে, প্রচুর গাড়ি আছে।
সামনে আরো গাড়ি আসবে।
হ্যাঁ, লোকেশনটা বলে দিই, এটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, নারায়ণগঞ্জ সাইনবোর্ড। এটা হচ্ছে মাহমুদপুর বাস স্ট্যান্ড, এটা হচ্ছে মাহমুদপুর বাস স্ট্যান্ড। আর এই পাশে হচ্ছে বাম পাশে তাকালে সামিয়া কারহাট পাবেন। যারাই আমাদের সাথে লাইভে জয়েন হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর লাইভটা সবকিছু ভালো লাগলে, সাউন্ড ঠিক থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। বড় ভাই আজকে আমরা প্রথম কি দিয়ে শুরু করবো?
অ্যাকোয়া দিয়ে শুরু করি।
অ্যাকোয়া দিয়ে শুরু করি। ওকে, এটা মডেল কত ভাইয়া?
2014 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, গাড়ির বয়স অনলি 2 বছর।
অনলি 2 বছর।
জি,
ওকে, এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র, এটা push start, push start, seat বাবা পুশ, মানে সিট কভার তো দারুণ ভাই।
push start, projection headlight,
এবং দেখেন ব্যাক সাইড, এটা ব্যাটারি হেলথ কেমন পাবো বড় ভাই?
75%,
75। ওকে, এই যে দেখেন মাশাআল্লাহ,
এখনো পর্যন্ত টোটাল ফ্রেশ আছে,
কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ভাই?
কোনো কিছু নাই। যেভাবে কাস্টমারের চাহিদা থাকবে ওইভাবে আমরা দিতে পারবো, 100% কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা, এই দেখেন অ্যাকোয়া 14 মডেল না ভাই, 22-এর রেজিস্ট্রেশন।
14 মডেল, 22-তে রেজিস্ট্রেশন। জি
এই যে দেখেন চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে এবং গ্লাসও অরিজিনাল ভাইয়া।
জি, গ্লাস অরিজিনাল, এই যে গ্লাস অরিজিনাল।
পারভেজ ভাই? আচ্ছা, দাম কত দিবেন এটা?
এটা আমরা আজকের জন্য প্রথম লাইভ হিসেবে 50,000 টাকা ছাড় দিয়েই বলবো,
এটা কি সামান্য লাভে ভাই?
সামান্য সামথিং কিছু ওনার।
আচ্ছা, সামান্য লাভের গাড়িটা এটা। আচ্ছা, সামান্য লাভ দিয়ে শুরু করলাম, লস দিয়ে শুরু করতাম চাইছিলাম, কিন্তু ভাই যদি সামান্য লাভ দিয়ে শুরু করলো এটা দিয়ে শুরু করি। ভাইয়া বলেন তাহলে, এটা সামান্য লাভ বললেন।
টয়োটা অ্যাকোয়া 2014 মডেল, 22-তে রেজিস্ট্রেশন, গাড়ির বয়স অনলি 2 বছর, পজিশন হেডলাইট সহ ফুল অকটেন ড্রাইভ একটা গাড়ি। এটার ব্যাটারি কোয়ান্টিটি 75%। এই গাড়িটা আমরা আজকের জন্য আস্কিং রেট চেয়েছিলাম 15 লাখ টাকা, আর আজকের জন্য বলেছি 50,000 টাকা স্যার, 14 লাখ 50, এরপরও কিছু বলতে পারবেন।
এরপরে সুযোগ আছে।
এরপর সুযোগ আছে সামথিং।
এক্স করোলা দিব নাকি বড় ভাই?
এসকোলা দিয়ে থাকেন, আমাদের কাছে দুইটা এসকোলা আছে
আচ্ছা, এক্স করোলা, যার যে গাড়ি প্রয়োজন কমেন্টস করে জানাবেন। আর একটা লোক বাকি থাকবেন না যারা লাইক শেয়ার দিবেন না।
অবশ্যই। আমাদের
এত কষ্ট করে লাইভ করবো, কষ্ট করবো, লাইক দিবেন না, শেয়ার করে দিবেন, এটা কি হয়? আচ্ছা, এটা মডেল কত ভাইয়া এক্স করোলা?
2002-এর মডেল, 6-তে রেজিস্ট্রেশন, 25 ভার্সেস 24 পেপার্স কমপ্লিট। 24-এরটা এবার ডিসেম্বরে চলে যাবে, তারপর আমরা করে দেবো। এই গাড়িটা অকটেন সিএনজি সব কিছু কমপ্লিট আছে, সিট কভার টভার করা আছে, সিসি 1500, অরিজিনাল 1500,
এটা কি সিসি 1500 ভাই? আচ্ছা, অরিজিনাল 1500 সিসির এক্স করোলা। এটা সিএনজি করা আছে, 60 এটা সিএনজি করা আছে, এই দেখেন।
সিএনজি করা আছে 6 লিটার, পার্সোনাল ইউজের গাড়ি, স্মার্ট কার্ড মালিক।
আচ্ছা ওকে, এবার চাকাগুলো দেখি আমরা। এই দেখেন চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। ওকে, এবং ব্যাক সাইড টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট, সবকিছু কমপ্লিট আছে, পেপারস আপ টু ডেট।
জি আলহামদুলিল্লাহ কমপ্লিট।
এটা প্রাইস কত দিবেন ভাইয়া দুইয়ের মডেল এক্স করোলা?
এটা 2-এর মডেল, 6-তে রেজিস্ট্রেশন, 24-25 পেপারসটা ফুল কমপ্লিট করা, 24শে ডিসেম্বর পর্যন্ত ফিটনেসটা করা।
আচ্ছা
এরপর যদি কাগজটা এর মধ্যে চলে যায় তাহলে আমরা কথাবার্তার মাধ্যমে করে দেবো।
আচ্ছা,
এই গাড়িটা যে অবস্থা আছে এই অবস্থা আমরা আস্কিং রেট চাচ্ছিলাম মাত্র 11 লাখ টাকা নয়, আজকের জন্য 10,80,000 টাকা, 10,80,000 টাকা।
10.80। আচ্ছা, 10 লক্ষ 80।
এরপরে আমাদের কাছে আরও একটা নিশান এক্সট্রাইল আছে, আগেরটা দেখাইছিলাম, ওটা ছিল 5 সিটার, এটা 7 সিটার, অনলি অকটেন ড্রাইভ।
শাহিন সরকার ভাই আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। ইঞ্জিনিয়ার ফয়সাল ভাই আমাদের সাথে আছেন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। Business 99-এর সাথে যারা আছেন একজনও বাকি দেবেন না আজকে, যারা শেয়ার করেন নাই, যারা যারা শেয়ার করেছেন ওই ভাইয়ের নামগুলো একটু বলবেন। ভাইয়া মডেল কত এটা?
এটা 2012 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 24 ভার্সেস 25 পেপারসটা ফুল কমপ্লিট করা, উপরে হেডলাইট করা আছে, 7 সিটার গাড়ি, only octane drive, octane drive, 7 seater.
হ্যাঁ, octane দিবেন, 7 seater octane দিবেন।
জি
সিট কভারগুলো আলহামদুলিল্লাহ নতুন, একেবারে নতুন লাগানো। এটা সবকিছু তো আলহামদুলিল্লাহ ভালো আছে। Paper up to date, paper up to date না ভাইয়া?
স্বয়ংসম্পূর্ণ, Papers up to date, 7 সিটার গাড়ি, অনলি অকটেন ড্রাইভ।
Papers up to date আছে। আচ্ছা, এটা কি লসে নাকি সামান্য লাভে ভাই?
এটা সামথিং কিছু লস হবে, Something loss.
সামথিং লস। আচ্ছা, লসের গাড়িটা একটা পাইছি, এটা একটু দেখাই দিই ভালো করে ভাইয়া। তাহলে এটা 12 মডেল, 18-তে রেজিস্ট্রেশন পারভেজ ভাই।
12 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 24-25 পেপারসটা ফুল কমপ্লিট করা আছে, নিশান এক্সট্রাইল, অনলি অকটেন ড্রাইভের গাড়ি, 7 সিটার গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটা আমরা আস্কিং রেট চাচ্ছিলাম 22 লক্ষ টাকা না, আজকের জন্য 21,50,000 টাকা, 21.50।
21 লাখ 50, এই 50,000 লস।
এই 50,000 টাকাই লস, 50,000 টাকাই লস।
আচ্ছা, একটু
কারণ এই গাড়িগুলো কিনতে গেলে আমাদের কাছে ম্যাক্সিমাম 22 প্লাস লাগে।
এবার আমরা কি কর্সা দিব বড় ভাই?
কোর্সা দেই, তারপর আমরা ওই সিরিয়াল শেষ করবো সবার জন্য।
হ্যাঁ হ্যাঁ, কর্সা দিয়ে দিই। আমাদের আবু জাহিদ ভাই, thank you very much ভাইয়া সাথে থাকার জন্য। লাইক শেয়ার করছেন কিনা একটু কমেন্টস করে জানাবেন। শাহিন সরকার ভাই লাইক হয়েছে কিনা, শেয়ার হয়েছে কিনা জানাবেন। ইঞ্জিনিয়ার ফয়সাল ভাই সাপোর্ট হয়েছে কিনা জানাবেন। ভাইয়া এটা মডেল কত?
1998 মডেল, 2002-তে রেজিস্ট্রেশন, 24-24 পেপার কমপ্লিট আছে, ফেল আছে বর্তমান, আমরা কথাবার্তার মাধ্যমে করে দেবো।
হ্যাঁ, এটা সিএনজি করা আছে?
সিএনজি করা আছে 60 লিটার অকটেন সিএনজি এবং এসি আলহামদুলিল্লাহ যথেষ্ট পারফেক্ট।
আচ্ছা ওকে, এবং এটা ইঞ্জিন গিয়ারবক্স সবকিছু আপডেট।
সিলভার কালার একটা গাড়ি, সব কিছু আপডেট।
প্রাইস কত দিবেন পারভেজ ভাই?
প্রাইসটা আমরা আজকের জন্য চাচ্ছিলাম 5,20,000 টাকা, মাত্র 5 লাখ টাকা, 5 লক্ষ টাকা।
5 লাখ। Papers update,
papers update করে দেবো, 1 বছর 2 বছর পেপার্স নতুন পাবে, AC perfect, AC complete.
AC AC complete.
এরপরে আছে আরেকটা এক্স করোলা, তিনের মডেল, সাথে রেজিস্ট্রেশন, সাথে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এবার এটা তিনের মডেল, সাতের। এটা পেপার কত কত পাইবো বড় ভাই?
পেপারস পাবে 25 সাল ভার্সেস 26 সাল, ফুল নতুন করা।
সাব্বির ভাই, thank you very much. Like হবে, শেয়ার হবে। আচ্ছা, এটা সিএনজি করা আছে না পারভেজ ভাই?
CNG 60 litre,
60 এটা সিএনজি করা, এক্স করোলা এবং গ্লাস অরিজিনাল আছে, TV back camera complete.
100% complete, নিকেল বিট করা আছে,
আচ্ছা, এটা হচ্ছে 2003-এর মডেল, সাতের রেজিস্ট্রেশন।
সাথে রেজিস্ট্রেশন।
আচ্ছা, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাইয়া, প্রাইস কত দিবেন?
এটা হচ্ছে 2003-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন, এক্স করোলা, সামনে পিছনে glass original, octane versus LPG, CNG না, অকটেন ভার্সেস এলপিজি, 1500 সিসির একটা গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটা আমরা আস্কিং রেট চাচ্ছিলাম মাত্র 11.5 লাখ টাকা না, 11,30,000 টাকা, 11.30।
11.30, 11,30,000 টাকা, তিনের এক্স করোলা।
জি,
আচ্ছা, Toyota Wish.
Toyota Wish অনলি অকটেন ড্রাইভার গাড়ি, 2002-এর মডেল, 6 রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটা একটা লস প্রজেক্ট, লস প্রজেক্ট।
লস, এটা হচ্ছে লসে আমরা বলবো। হ্যাঁ, সামিউল ভাই কেমন আছেন? ভাইয়া সামিউল ভাই কেমন আছেন জানাবেন। তেলের গাড়ি, paper complete, smart card, all update, বাইকের দামে।
জি, all update. বাইকের দামের তো কম পড়বে, ওইরকম বাইকের কাওয়াসাকি নিনজা গাড়ির দাম 16 লাখ টাকা, এই হিসাবে এটা অর্ধেক দাম।
আচ্ছা আচ্ছা ভাই বলেন, ছোট করে বলে দেন বড় ভাই।
এটা হচ্ছে টয়োটা উইশ, 2002-এর মডেল, 6 রেজিস্ট্রেশন। গাড়িটা আমার কাছে অনেক দিন যাবত আছে। এই গাড়িটা আমরা লাভ করবো না, আমরা চাইলে চালান থেকে কিছু কম হলে আমরা দিয়ে দেবো। এই গাড়িটা আজকের জন্য পানির দামে, অনলি অকটেন ড্রাইভের গাড়ি। এই গাড়িটার দাম আমরা নির্ধারণ করেছিলাম এর আগে 8 লাখ, সরি 8 লাখ, 8.5 লাখ টাকা, 8 লাখ টাকা পর্যন্ত লাস্ট পড়ছিলাম। আজকের জন্য আরো 10,000 টাকা লিস, 7,90,000 টাকা, 7,90,000।
7,90,000, 7,90,000 টাকা।
এরপরে যারা অকটেন ড্রাইভের ছোট গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আছে এই গাড়িটা,
আচ্ছা, ওকে,
টয়োটা পাসো, 8-এর মডেল, 16, জি 8-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 25-26 পেপারসটা ফুল কমপ্লিট করা, অনলি অকটেন ড্রাইভের গাড়ি।
টয়োটা পাসো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি অকটেন দিবেন?
জি,
আচ্ছা, অকটেন দিবেন, paper up to date.
Paper আপনি 25 ভার্সেস 26,
আচ্ছা, ইঞ্জিন গিয়ার বক্স ভাই, এসি ভালো।
ফুল কমপ্লিট, এসি পারফেক্ট, টোকা টোকা স্টার্ট, লাগলে দিয়ে দেখতে পারেন
আচ্ছা, না না না, এটা আমার বাইরে এসে দেখবো, টেস্ট দিব, এক্সপার্ট নিয়ে আসবো, এরপর খেলা হইব।
অবশ্যই।
এই যে দেখেন
এখনো জাপানি চাকাটা এখনো রয়ে গেছে গাড়ির পিছনে।
পেস্টিং গুলো আছে না ভাই?
জি,
ভাইয়া, এটা বাইকের দামে
এটা বাইকের থেকে কিছু কম পড়বো,
কিছু কম?
অনেক কম।
এটা কি কোন ভাই?
2008-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, একটা টয়োটা পাসো 1000 সিসির গাড়িটা, অনলি অকটেন ড্রাইভ, 25-26 পেপারসটা ফুল কমপ্লিট করা, এসি ভার্সেস অকটেনে ক্লিয়ার করা আছে।
আচ্ছা,
এই গাড়িটা আমরা আজকের জন্য মাত্র 7,60,000 টাকা যাচ্ছে, 7,60,000।
7,60,000,
এরপর আছে অ্যাভেঞ্জার, যারা 7 সিটার গাড়ি খুঁজছেন, জি 7 সিট, ব্ল্যাক কালার, 2009-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 25-26 পেপারসটা ফুল ক্লিয়ার আছে, only octane drive, all option auto, just গিয়ারটা manual, গিয়ারটা manual, only octane, Only octane.
7 সিট। আচ্ছা, gear manual, CNG করা আছে, only octane. দেখেন তো খোলা যায় কিনা বড় ভাই। এই যে দেখেন ব্ল্যাক কালার, মাশাআল্লাহ।
খুলতেছে সামনে।
ইদ্রিস ভাই নেত্রকোনা থেকে, ইদ্রিস ভাই কেমন আছেন জানাবেন। আপনাকে কিন্তু মিস করি, মাঝে মাঝে খুঁজে পাই না। যারাই আমাদের সাথে আছেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন জানান, ভালো লাগলে লাইক দিয়ে দেন, শেয়ার করে দিবেন। Business 99-এর সাথে যারা আছেন, অ্যাভেঞ্জার দেখাচ্ছিলাম আমরা, এটা হচ্ছে টোটালি অকটেন ডিমান্ডের একটা অ্যাভেঞ্জার।
এই যে ভাই,
এবং এটা সিসি কত ভাইয়া?
সিসি 1500, 1500,
1500 সিসি পারবে ভাই? 1500 সিসি অ্যাভেঞ্জার দেখেন। এটা ইঞ্জিন গিয়ার বক্স ভালো,
ফুল পারফেক্ট,
1500 সিসি।
1500 সিসি।
প্রাইস কত দিবেন ভাই?
প্রাইসটা আমরা আস্কিং চাচ্ছি মাত্র 11 লক্ষ টাকা, আজকের জন্য 10 লক্ষ 80,
11 লক্ষ টাকা, 10 লক্ষ 80।
10 লক্ষ 80 সামথিং সামথিং।
সামান্য লাভ না বেশি লাভ? সামথিং। আচ্ছা,
গাড়িটা নতুন আনা তো, এটা মোটামুটি যদি থাইকা থাকে তাহলে সমস্যা নেই।
এক্স নোয়া দেই ভাইয়া, স্মার্ট।
এরপরে স্মার্ট নোয়া, 2011 মডেল, 16তে রেজিস্ট্রেশন,
আচ্ছা, সামিয়া কারের শফিক ভাই, শফিক ভাই যেখানে থাকেন না কেন অতি শীঘ্রই Business 99-এর সামনে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জ্ঞাপন করছি। এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র, আলহামদুলিল্লাহ।
এসি প্যানেল টাচ,
এই যে দেখেন মাশাআল্লাহ, ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু ভালো আছে। আর যারা লাইক করেন নাই, শেয়ার করেন নাই, দ্রুত শেয়ার করে দেন।
স্বয়ংসম্পূর্ণ,
এই যে দেখেন 15 সিরিয়াল, মাশাআল্লাহ। এটা সিএনজি এলপিজি করা আছে বড় ভাই?
সিএনজিতে কনভার্সন করা, এটা ব্যাক সাইড খুলতে হবে জি, original
সিএনজি তো কনভার্সন করা আছে। Glass light original, original আছে, এবং কালার হচ্ছে গ্রে কালার। হ্যাঁ, grey the papers up to date, গ্লাসও original আছে। ভাইয়া এদিকে আসুন, এই যে দেখেন প্রজেকশন হেডলাইট কিন্তু স্মার্ট।
জি।
সিঙ্গাপুর থেকে, সিঙ্গাপুরে ভাই কেমন আছেন জানাবেন, লাইক হবে শেয়ার হবে। মুন্না সরকার ভাই আমাদের সাথে আছেন, মুন্না ভাই কেমন আছেন জানাবেন গাজীপুর থেকে। লাইক শেয়ার কমেন্টস। হ্যাঁ ভাইয়া বলেন।
এটা হচ্ছে এক্স নোয়া 2011 মডেল, 16তে রেজিস্ট্রেশন, 25-26 পেপারসটা ফুল কমপ্লিট করা, 2000 সিসির একটা গাড়ি, অকটেন সিএনজিতে কনভার্সন করা আছে। এই গাড়িটা আমরা আস্কিং রেট চাচ্ছিলাম 22,50,000 টাকা, আজকের জন্য 21,50,000, 21.50।
2150, 11 মডেল,
এরপরও কোনো ভাই ব্রাদার যদি কোনো কিছু বলতে চান অবশ্যই আপনার বলার মতো অপশন দেখে জি।
সুযোগ আছে। আচ্ছা ইমরান ভাই thank you very much. Ibrahim Khalil ভাই আমাদের সাথে আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। কিশোরগঞ্জ থেকে আমার ভাই। ভাইয়া দাম কত?
স্টারলেট রিফ্লেক্ট 96-এর মডেল, 2002-তে রেজিস্ট্রেশন, 25-26 পেপারসটা ফুল কমপ্লিট করা, অকটেন সিএনজিতে কনভার্সন করা, all option auto, all option auto, AC perfect,
আগে দাম। All option auto, এটা এসি কমপ্লিট ভাই, AC complete আছে, সিট কাভারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। আবার সিসি 1331, সিএনজি করা আছে না?
1331, সিএনজি করা আছে 40 লিটার।
সিএনজি করা আছে 40 লিটার। মাশাল্লাহ। মাজদা এক্সেলা এবং 13 সিরিয়াল হচ্ছে 13, মাশাল্লাহ। মাজদা এক্সেলা, মাজদা এক্সেলা ভাই নাই।
মাজদা এক্সেলা বর্তমান পাই না আমরা, মাজদা এক্সেলা অনেক বিক্রি হয়েছে কিন্তু এখন বর্তমান আমরা পাই না, এগুলো রিজনেবল অ্যাভেলেবেল না।
আচ্ছা ভাইয়া এটা প্রাইস কত দিবেন বলেন? বাইক বাইক বাইক
এই গাড়িটা আমরা বাইকের দামে এটা আমরা আস্কিং রেট চাচ্ছিলাম 5,20,000 টাকা না, আজকের জন্য 5 লাখ টাকা, এরপরে কিছু কমবে।
5 লাখ।
কেন আপনার 5টা ফেল আছে, ওইটা আমার করে দিলে ওইটাই ব্যবসা থেকে ধরা।
এটা কি দরার মতো বেড়ে গেছে নাকি?
ফুল ফুল ফুল।
ফুল। আচ্ছা
কিছু গাড়ি দিয়ে মোটামুটি একটু লাভ আসবে, কিন্তু বেশিরভাগ গাড়ি দিয়ে আমার লোকসান টানতে হবে।
আচ্ছা, এটা দেখ 110,
এরপর আছে 110 বডি কিট করা, 96-এর 97-এর মডেল, 2002-তে রেজিস্ট্রেশন, 25-26 পেপারসটা ফুল কমপ্লিট করা, অকটেন ভার্সেস এলপিজিতে কনভার্সন করা আছে,
এটা এসি কমপ্লিট না ভাই?
AC perfect, papers update.
papers Papers update আছে পারভেজ ভাই?
Paper update, AC complete, okay. এবং সিএনজি করা, চাকাগুলো আলহামদুলিল্লাহ, এই যে দেখেন চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাইয়া এটার দাম কত দিবেন?
এটার দাম আমরা আস্কিং চাচ্ছিলাম 5,80,000 টাকা, 5,60,000।
এটা কি 110 না?
110 বডি কিট করা তো।
আমার ভাই ওই আমরা 110 দেখাইতেছি, ভাই কমেন্টস করছে 110 দেখায়। ভাই আপনি 20টা শেয়ার দেন, একটা জুড়ে দিল হইব না।
আরো একটা আছে, আর একটা আছে, ওই যে ওটা বডি কিট ছাড়া, ওটা বডি কিট ছাড়া, ওটা কিছু কম হবে, এটা তো বডি কিট করা।
ওই ভাইয়ের নাম হচ্ছে সাবের আহমেদ। এটার দাম কত দিলাম?
এটা আমরা 5,60,000 টাকা।
5 লক্ষ 60 বডি কিট করা আছে।
জি।
আচ্ছা, এরপর আমরা দেই করোনা প্রিমিয়াম,
এরপরে করোনা প্রিমিয়াম 99-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন।
এটা বডি কিট করা আছে।
জি, 25-26 পেপারসটা ফুল কমপ্লিট পাবে, 1600 সিসির একটা গাড়ি, অকটেন সিএনজি দুটাতেই কনভার্সন করা আছে।
আচ্ছা, অ্যাভেঞ্জা আছে ভাই, কিস্তি সিস্টেম নাই। আচ্ছা ইমরান ভাই এক্স করোলা আছে, দুইটা এক্স করোলা দেখাইছি, আপনি ফোন দিতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দেন। এখন ফোন দিলে এখনই কথা ফাইনাল হয়ে যাবো। যারা আসবেন বাসা থেকে বের হওয়ার আগে ফোন দিবেন, কারণ Business 99 লাইভ দেওয়ার পরে গাড়ি থাকে না, ম্যাক্সিমাম গাড়িগুলোই থাকে না। কি পারবে
অধিকাংশ গাড়ি আমাদের পিছনে ফাঁকা হয়ে গেছে, দেখান ওই যে পিছনে কিছু কিছু গাড়ি আছে আমাদের সোল্ডে, মানে বিক্রি হয়ে গেছে, বায়না করা আছে।
ম্যাক্সিমাম এমন হয়েছে না, গত লাইভ দেওয়ার পরে মোটামুটি কতগুলো গাড়ি গেছে?
আপনার লাইভের মধ্যে তো অনেক গাড়ি দেয়, আমরা বিশেষ করে লাইভের পরে কিছু কিছু গাড়ি থাকে না, সরাসরি ফোন দেয়। তো আপনার যে গাড়িটা লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনাদের পার্সোনালভাবে হোয়াটসঅ্যাপে দেখানো হবে।
আচ্ছা ঠিক আছে, ওকে। এটা পেপারস আপডেট আছে, এসি কমপ্লিট এবং ইঞ্জিন গিয়ার বক্স ভালো।
জি, এসি কমপ্লিট। 2007-এ রেজিস্ট্রেশন, 2002-এর পর রেজিস্ট্রেশন পাই নাই করোনা।
আচ্ছা না কেন বললাম, এই যে আমার ভাই খুলনা থেকে দেখতেছে, ওই ভাই আসলো দূরে থেকে, আইসা দেখলো গাড়ি নাই, তখন কি একটা অবস্থা।
না, অবশ্যই আপনি ফোন দিয়ে আসেন।
ফোন দিয়েছেন ভাই। ভাই দাম কত দিবেন?
এটা আমরা আস্কিং রেট চাচ্ছি মাত্র 6,80,000 টাকা, 6,60,000 টাকা,
ছোট করে 6 লক্ষ 60।
60।
আজকে ছোট বড় বলবো না কিছু, কারণ কি আজকে এটা কি কিছু গাড়ি লসে দিতেছে ভাইরা।
কিছু কিছু গাড়ি মানুষ বলবে যে লাইভের মধ্যে প্রত্যেক দিন দেখেন, আসলে প্রত্যেক দিন না, অনেক গাড়ি চেঞ্জ হয়, অনেক গাড়ি যেমন এটা নতুন, এসকলাগুলো নতুন, উনিশান এক্সাইল নতুন, অ্যাকোয়া নতুন, এগুলো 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 আগের আর কি, এগুলো আগের লট, এগুলো আমার কিছু কিছু লোকসান টানতে হবে, এটা তো আমি আগেই বললাম ভাইদেরকে।
এক্স করোলা দুটোই নতুন। আচ্ছা আচ্ছা
এরপর আছে 111 96-এর মডেল, 2002-তে রেজিস্ট্রেশন, 25-26 পেপার্স ক্লিয়ার, 1331 সিসি মাইলেজ, ভিতরে হচ্ছে biscuit colour, all option auto,
আচ্ছা, এটা ইঞ্জিন গিয়ার বক্স ভালো,
engine gear box perfect আছে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে, স্মার্ট কার্ড মালিক, Papers update,
পেপারস আপডেট। আচ্ছা, সিরিয়াল হচ্ছে 15 সিরিয়াল। হ্যাঁ ওকে।
15 সিরিয়ালের।
এটা প্রাইস কত দিবেন?
এটা আমরা আস্কিং রেট চাচ্ছিলাম মাত্র 5,20,000 টাকা, আজকের জন্য 5 লাখ টাকা, 5 লাখ টাকা।
5 লাখ। আচ্ছা, এরপর
এরপর আছে সুজুকি সুইফট 2008-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 25 ভার্সেস 22 সাল। আমাদের ফিটনেসটা আনকমপ্লিট আছে, আমরা কমপ্লিট করে দেবো কথাবার্তার মাধ্যমে।
হ্যাঁ, এটা গ্লাস অরিজিনাল বড় ভাই।
অকটেন সিএনজি দুটাতে কনভার্সন করা, সামনের গ্লাস ওই যে অরিজিনাল, 100% অরিজিনাল, ভিতরে অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল।
আচ্ছা, সামিয়া কারার থেকে আমাদের শফিক ভাই আমাদের সাথে আছেন, শুধু থাকলে হইব না, বেশি বেশি সাপোর্ট করতে হইব। আমাদের সাথে প্রোবক্স চাইতেছে 1500, যে আমিনুল ভাই কিস্তির কোনো সিস্টেম নাই, কিন্তু আমরা চেষ্টা করতেছি, আলোচনা সাপেক্ষে চেষ্টা করা হইব যে কিস্তি কিস্তি কিনতে দেওয়া যায় কিনা।
প্রোবক্স আছে 1500।
পারভেজ ভাই
কিস্তি দিলে সম্পর্ক ভালো থাকে না, দরকার নাই, ব্যবসা কম করবো ভাই,
সম্পর্ক খারাপ হয়ে যায় না ভাই? দরকার নাই, লাভ কম হোক সমস্যা নাই, কিস্তির সিস্টেম বাদ, নগদ টাকায় নিবেন কিন্তু।
দরকার নাই, ফিরিত বাদ, নগদ টাকা নেন, আপনার মুনাফা কম দেন ভাই, কিন্তু কিস্তি সিস্টেমে কথা হইেন না।
হ্যাঁ এটাই ভালো। 8-এর মডেল 9 রেজিস্ট্রেশন।
9তে রেজিস্ট্রেশন, 25 ভার্সেস 22 সাল, 22 সাল পর্যন্ত ফিটনেসটা আছে, আমরা ফিটনেসটা কথাবার্তার মাধ্যমে করে দেবো, কিন্তু টেক্সট আছে 25 সাল পর্যন্ত।
হ্যাঁ,
এই গাড়িটা আমরা আস্কিং রেট চাচ্ছি মাত্র 4,70,000 টাকা, 4,50,000 না, 4,30,000।
4 লাখ, 4 লাখ 30।
আপনি ওটা শোনায়েন না।
না না, কেউ বললাম না, আমিও বললাম না, আমিও কাউরে বললাম না, সবাই হিসাবে।
110 যে ভাই চাইছিলেন, এই যে এখন বডি কিট ছাড়া এটার মধ্যে কিছু কম আসবে। 97-এর মডেল, 2002-তে রেজিস্ট্রেশন, 24-25 পেপারসটা ফুল কমপ্লিট, 1500 সিসির একটা গাড়ি, অল অপশন অটো,
এই দেখেন মাশাআল্লাহ, all option auto.
all option auto, 25-26, হোয়াইট কালার গাড়ি, সিসি 1500, 110 1500, পাল কালার।
এটা 25-26, 25-26 কমপ্লিট। সিসি কত ভাই? 1500 সিসি। এবার পাল কালার, কিন্তু পাল কালার, 15 সিরিয়াল, বাম্পার করা, টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট।
জি,
ভাইয়া প্রাইস বাইক
প্রাইস 5.5 লাখ টাকা, 5.5।
5.5, 5.5 লক্ষ টাকা।
এর এক্স নোয়া 2003-এর মডেল, 6-তে রেজিস্ট্রেশন, 24-24 ব্যবস্থা কমপ্লিট করা আছে।
আচ্ছা, এক্স নোহা। আচ্ছা,
একটা কাগজ ফেলেছে, আমরা করে দেবো কথাবার্তার মাধ্যমে। 2000 সিসি একটা গাড়ি, white colour, AC, back camera সব কিছু স্বয়ংসম্পূর্ণ আছে, ভিতরে সিট কভার তো আলহামদুলিল্লাহ আছে, সেন্ট্রাল এসি আছে, 90 লিটার সিএনজিতে কনভার্সন করা আছে।
এই যে দেখেন সিএনজি করা আছে না, ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু ভালো না ভাই?
জি আলহামদুলিল্লাহ পারফেক্ট আছে।
দাম কত দিবেন প্রাইস?
এটার দাম আমরা আস্কিং চাচ্ছি মাত্র 11 লাখ টাকা নয়, আজকের জন্য 10,80,000 টাকা, 10 লাখ 80,
পারবে ভাই? 10 লাখ 80, 70, 70 দেন আল্লাহ ভরসা, দেন আল্লাহ ভরসা।
70 পর্যন্ত করা যায়। যাক ভাই বলছেন। এরপরে আছে 2005-এর মডেল, 10-এতে রেজিস্ট্রেশন, সিআরবি। এটা সকালে আসছে, এটা ডিসপ্লে পেপার দেওয়া হয় না, 25-26 পেপারটা ফুল কমপ্লিট করা আছে। অরিজিনাল গ্লাস, কিন্তু একটু গ্লাসটা ফাটা, এই জন্য আমরা চেঞ্জ করি না। যদি কোনো বাইরের পছন্দ হয় তারপর আমরা কথাবার্তার মাধ্যমে গ্লাসটা চেঞ্জ করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। এই আমরা একটু দেখাই, আমার বাইক হচ্ছে এক্স করোলা দেখা। হ্যাঁ ভাই দেখাবো, আপনি শেয়ার করে দেন, লাইক করে দেন, একটু পরে আমরা আসতেছি। নগদে দিব, প্রোবক্স থাকলে একটু দেখাবেন।
এই যে প্রোবক্স, ওই যে ওই যে ওই যে
আচ্ছা আচ্ছা, প্রোবক্স আছে ভাই, আপনি শেয়ার করছেন কিনা একটু জানাবেন। জি ভাই প্রোবক্স চাইছেন একটু লাইক শেয়ার করে দেন, ইমরান ভাই লাইক শেয়ার করে দেন, আমরা দেখাইতেছি, একটু অপেক্ষা করতে হবে। ভাইয়া প্রাইস বড় ভাই
এটা 2005-এর মডেল, 10-এতে রেজিস্ট্রেশন, হুন্ডাই সিআরবি, 25-26 পেপারটা ফুল কমপ্লিট করা আছে, পার্সোনাল ইউজের গাড়ি, স্মার্ট কার্ড মালিক। এই গাড়িটা আমরা যে অবস্থায় আছে এই অবস্থায় আমরা দাম দিচ্ছি মাত্র 12.5 লাখ টাকা, 12,30,000 টাকা, 12,30,000।
12.5, 12,30,000। আচ্ছা
এরপরে আছে ইটালি ভিস্তা, 1995 মডেল, 2006-তে রেজিস্ট্রেশন, 23 সাল পর্যন্ত পেপারগুলো কমপ্লিট আছে, সিসি হচ্ছে 1800,
আচ্ছা, 1800 all auto.
All auto,
ওকে, এই দেখেন ভিতরটা এসি ভালো,
এসি পারফেক্ট, 1800 সিসির গাড়ি তো ভাই,
মাশাআল্লাহ।
গাড়ি হেভি লম্বা, গোল্ডেন বেচের একটা গাড়ি,
এই যে ব্যাক সাইডটা দেখেন, সিরিয়াল হচ্ছে 19, 19 সিরিয়াল।
19 সিরিয়ালের গাড়ি। জি,
এটা প্রাইস আপডেট আছে ভাই,
পেপারসটা 23 সাল পর্যন্ত করা আছে, আমরা কথাবার্তার মাধ্যমে করে দেবো, তবে আমরা করেই দিব 100% ধরে রাখেন।
কত দিবেন দাম আপডেট করে?
এটা আমরা 6.5 লক্ষ টাকা, 6.5 লক্ষ, 6,80,000 টাকা ছিল, 6.5 লাখ টাকা, 30,000 টাকা লিখছি, 6 লাখ 80।
পারবে ভাই? 6 লাখ 80।
পেপার দুইটা কমপ্লিট পাবেন 25-26।
আচ্ছা,
টয়োটা কোর্সা কম বাজেটের জন্য, 1997 মডেল, 2002-তে রেজিস্ট্রেশন, 25-26 পেপারসটা ফুল কমপ্লিট করে, 1331 সিসি মাইলেজ, এসি পারফেক্ট।
এটা এসি কি অবস্থা?
কোর্সার জন্য এসির জন্য কারোর কাছে বলতে হবে না, পার এগুলো দারুণ কন্ডেন্সার আছে।
ভিতরের সিট কভারটাও ভালো, বাইরের কালারটাও ভালো, নেভি ব্লু, ভিতরেরটা হচ্ছে উডেন কালার।
টিভি ব্যাক ক্যামেরা ভালো,
আলহামদুলিল্লাহ। সাউন্ড সিস্টেম প্রত্যেক গাড়িতে ভালো থাকে, প্রাইভেট ইউজের গাড়ি না।
একটু ছোট করে বলে দিলে বাড়িতে আর কি।
ছোটো করে বইলা দিতে গেলে এই গাড়িটার দাম পড়বে 5 লাখ টাকা। ওভারটা চাইলাম না, 5 লাখ টাকা।
5 লাখ
এরপরে যারা মডিফিকেশন গাড়ি চাচ্ছেন তাদের জন্য একটা গাড়ি আছে, সেটা হচ্ছে স্টারলেট সলিড।
সলি, এটা ম্যাট ব্ল্যাক এবং স্পোর্টস।
এটার মধ্যে এটা ম্যাট হচ্ছে ব্ল্যাক স্পোর্টস, অল অপশন অটো, 94-এর মডেল, 97-এর রেজিস্ট্রেশন, 25-26 ব্যবস্থা ফুল কমপ্লিট করা আছে, এসি পারফেক্ট, এলপিজি করা, এলপিজি সিট থেকে সহকারে সব, এই যে পিছনের হলার পর্যন্ত সব কিছুই মডিফিকেশন করা।
এই দেখেন স্টার এসি সিএনজি করা, এলপিজি। এই দেখেন হলা সহ আছে, হ্যাঁ হলাটা সহ আছে। ভাইয়া এটা পেপার আপডেট
চাকাগুলো এলরিং সুন্দর, পেপারস আপডেট 25-26।
25-26 আপডেট আছে না ভাই?
জি, এটা হচ্ছে 94-এর মডেল, 97 হচ্ছে রেজিস্ট্রেশন।
দাম কত দিবেন?
এই গাড়িটা আমরা আস্কিং চাচ্ছি 4.5 লাখ টাকা, 4.5 লাখ টাকা।
4.5, 4.5 লক্ষ টাকা ভাইয়া, 4.5 লক্ষ। পেপার আপডেট 4.5 লক্ষ।
এরপর আসলে কিছু কমবে, 4.5 লক্ষ টাকা। এরপর আসলে কিছু কমবে। এরপরে আমাদের কাছে আছে আরও একটা লো বাজেটের কোর্সা, এটা হচ্ছে 96-এর মডেল, 98-এর রেজিস্ট্রেশন, 24-24 পর্যন্ত ব্যবস্থা কমপ্লিট ছিল, এখন বর্তমান ফেল অবস্থায় আছে।
হ্যাঁ আচ্ছা,
আমরা কথাবার্তার মাধ্যমে কাজগুলো করে দেবো, এবং কি এটাই সবচেয়ে মানে কোর্সার ভিতরে লো বাজেটে দিব।
এসি কি অবস্থা?
AC perfect, AC perfect, AC, TV back camera, sound system এগুলো সবই ভালো থাকে।
AC ভালো করে না?
টুকটাক যান্ত্রিক সমস্যা দিলে গ্লাস ওঠানামা সমস্যা দেয়।
কত দিবেন দাম?
এই গাড়িটা আমরা আজকের জন্য যাচ্ছি 4,50,000 টাকা, বেশি হয়ে যায়, 4,30,000, 4,30,000।
4.50, 4 লাখ 50, 4 লাখ 30, 4,30,000।
এরপরে KR 42, যে যেমনটা বাজেটে যাচ্ছেন তাদের জন্য।
হ্যাঁ
এটা হচ্ছে হাই রুফ নিচা ফ্লোর, 2006-এর মডেল, 14তে রেজিস্ট্রেশন, 25-26 ব্যবস্থা কমপ্লিট করা, 90 লিটার এলপিজি করা, এলপিজি নিচা ফ্লোর, অরিজিনাল নিচা ফ্লোর, কাটাকুটা নাই।
এলপিজি নিচে ফ্লোর না ভাই?
খুলে দিই, ও লক করে, এক মিনিট, Just minute.
লক করা। এই যে দেখেন ব্যাক সাইডটা একটু দেখাই দিই। 53 সিরিয়াল, সিরিয়াল হচ্ছে 53। চাকাগুলো এই দেখ, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। নোয়া কিন্তু আজকে অনেকগুলো থাকবে, হ্যাঁ যারা নোয়া খুঁজতেছিলেন নোয়া আজকে অনেকগুলো আছে। পারবে ভাই একটু গেটে এই পাশ দিয়ে খুলে দিই, এই যে এই পাশে খোলা আছে, সমস্যা নেই, ওই পাশে না খুললেও চলে। পারবে ভাই এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, ভিতরেরটা দেখেন কতটুকু ফ্রেশ। যারা নিচা ফ্লোরে নোয়া খুঁজতেছেন আপনার হাই রূপ নিচা ফ্লোর, হ্যাঁ 5 ডোর।
এটা হাই রুফ নিচা ফ্লোর, জি 5 ডোর,
ভাইয়া এটা এসি ভালো না?
এই এসি পারফেক্ট, গাড়িও 100।
কত দিবেন দাম?
এই গাড়িটা আমরা আজকে যাচ্ছিলাম 9,50,000 টাকা, আজকের জন্য 9,20,000 টাকা, 9.20।
9.20, 9 লাখ 20। আচ্ছা
এরপর আছে অ্যাভেঞ্জার 7 সিটার আরেকটা গাড়ি, এটাও 1300 সিসির গাড়ি, এটা 2007-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 25-24 ব্যবস্থা কমপ্লিট করা, গোল্ডেন বেস গাড়ি, 7 সিটার গাড়ি,
সিসি 1300 ভাই,
সিসি 1300,
সিসি হচ্ছে 1300, এসি ভালো, এসি কমপ্লিট আছে।
এসি পারফেক্ট।
পাল কালারের আমরা একটা নোয়া দেখাইছি, এক্স নোয়া না ভাই?
জি,
ওইটার রেজিস্ট্রেশনটা কত আর মডেলটা কত?
ওটা মডেল হচ্ছে 2002, রেজিস্ট্রেশন 2007, 6, 6, সরি 6।
ঠিক আছে, 6-এর মডেল।
আরেকটা আমাদের কাছে আছে, এক্সনো আছে, ওটা আসতেছে, ওটা হচ্ছে 2003-এর মডেল, 9-তে রেজিস্ট্রেশন, ওটা আসবে আগামীকাল।
আচ্ছা, এই অ্যাপের প্রাইস বলে দেন ভাই।
এই অ্যাভেঞ্জারটা আমরা আজকের জন্য আস্কিং রাখছি মাত্র 11.5 লাখ টাকা, 11 লাখ টাকা। 7-এর মডেল, 8-তে রেজিস্ট্রেশন, 7-এর মডেল, 8-তে রেজিস্ট্রেশন, 100-র মধ্যে একটা অ্যাভেঞ্জার।
7-এর মডেল।
আমাদের কাছে অ্যাভেঞ্জার আছে দুইটা।
এবার নোয়াটা দেখুন ভাই,
হ্যাঁ, কেয়ার 42, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড রূপ, 4 ডোরের গাড়ি, সিসি বেশি, 2001-এর মডেল, 5-তে রেজিস্ট্রেশন, 25-24 ব্যবস্থা ফুল কমপ্লিট করা, অকটেন সিএনজিতে কনভার্সন করা, অল অপশন অটো, কিন্তু 4 ডোর, 4 ডোর,
4 ডোর, নিচা ফ্লোর,
নিচা ফ্লোর, এলপিজি করা আছে তো। এটা হচ্ছে কেয়ার 42 2001-এর মডেল, 5-তে রেজিস্ট্রেশন, 24-25 পেপারসটা ফুল কমপ্লিট করা, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, 4 ডোরের গাড়ি। এই গাড়িটা আমরা আস্কিং চাচ্ছি মাত্র 8.5 লাখ টাকা, 8.5 লাখ টাকা, স্ট্যান্ডার্ড গাড়ি, আর এরকম অপশন নাই।
8.5। আচ্ছা, না সম্ভব।
এরপর আছে 2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, সুপার জিএল। কেয়ার 42-র মধ্যে একটাই ডিজিট হয়, সেটা হচ্ছে standard roof, original standard roof, নিচা ফ্লোর এবং সুপার জিএল। আপনারা লাগলে স্ক্রিনে দেওয়া ইয়ে আছে, চেক করে নিতে পারেন।
এটা তো চাকাগুলো ভালো আছে ভাই।
100% গাড়ি। গাড়িটা আবার এর মধ্যে মালিকটাকে জানেন?
আরে কি
আমি নিজে অত বেড়ার মালিকানা ছাড়া ব্যস্ত না, আমি নিজে নিয়েছি, কি করবো, 40,000 গচ্ছা।
কিটা কি করেন ভাই, ইতিহাস তো কঠিন ইতিহাস করলেন আপনি।
জীবনের ইতিহাস,
ঘটনা কি মালিকানা, তার মানে একেবারে কোনো দৌড়াদৌড়ি নেই।
যে মালিক মালিকবিহীন ছাড়া বিক্রি করবে না। তো আমার গাড়ি পছন্দ, এই জন্য উনি কিছু ছাড় দিচ্ছে, আমি নিজের টাকা করে দিয়ে এই গাড়িটার মালিক আমি নিজে বর্তমান সেকেন্ড মালিক।
আচ্ছা আচ্ছা,
আমি এখন পর্যন্ত এটা ইউজ করি না, কিন্তু ওনার কাছ থেকে আমি নিয়ে আসছি আমার নামে। যদি যাদের পছন্দ হয়, 2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, স্ট্যান্ডার্ড, 25-26 পেপারসটা ফুল কমপ্লিট করা আছে, 1800 সিসির গাড়ি। এই গাড়িটা আমরা আস্কিং রেট চাচ্ছি মাত্র 11 লক্ষ টাকা, 11 লক্ষ টাকা।
11 লক্ষ টাকা। আচ্ছা,
এরপর আছে টয়োটা 100, যাদের বাজেট কম, যারা 15 সিসির গাড়ি করছেন তাদের জন্য। ও সরি সরি দাদা, এই গাড়িটা কালকে বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, হ্যাঁ বিক্রি হয়ে গেছে, Sorry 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 sorry.
হ্যাঁ এটা বিক্রি হয়েছে না? এটা বিক্রি হয়ে গেছে ভাইয়া। Probox, হ্যাঁ
প্রোবক্স, যারা প্রোবক্স ছিলেন 2004-এর মডেল, 7 রেজিস্ট্রেশন, 24 সাল পর্যন্ত পেপারসগুলো করা আছে কমপ্লিট, ডিসেম্বরে ফেল হয়ে যাবে। 2004-এর মডেল, 7 রেজিস্ট্রেশন, প্রোবক্স, 1500 সিসি, সিসি 1500, ভিতরে ব্ল্যাক কালার, অকটেন সিএনজি দুটাতে কনভার্সন করা আছে, পিছনে ক্যারি করার মতো অনেক জায়গা আছে।
সিসি 1500। এটা পেপারস কত কত পাইবো পারভেজ ভাই?
একটা পাবে 25 সালের ডিসেম্বর, একটা পাবে 26 সালের ডিসেম্বর, সিএনজি করা।
সিএনজি করা।
কোনো কাজ নাই তো ভাই?
না, আলহামদুলিল্লাহ কোনো কাজ নাই ভাই। গাড়ি তো আমরা ব্যবহার করি না, আইনা রাইখা দিই, টুকটাক যান্ত্রিক সমস্যা দেখা দিলে আমরা সারাই দিই।
রেডি করে দিয়ে নাকি? হ্যাঁ,
এই গাড়িটা আমরা আস্কিং রেট চাচ্ছিলাম, এর আগে চাইছি 7 লাখ টাকা, 7 লাখ 6 লাখ 80 হাজার টাকা, আজকের জন্য 6.5 লাখ টাকা, 6.5।
6.5, চারে বলে 6.5।
আর যাদের বাজেট একেবারেই কম, যারা ছোটোখাটো পরিসরে নিয়ে একটা ড্রাইভিং শেখানো গাড়ি চাচ্ছেন, তাদের জন্য ফুল কমপ্লিট করা আছে 100 ওয়াগন, 1990 সালের গাড়ি, 96-তে রেজিস্ট্রেশন, 20 সাল 22 সাল পর্যন্ত কাগজ আছে, এরপর আর কাগজ করা হয়নি। এই গাড়িটা আমরা যেভাবে আছে এইভাবে প্যাকেজ হিসেবে বিক্রি করতে যাচ্ছি। এই গাড়িটা মাত্র 1,40,000 টাকা। সামনের দিকে ব্রেকের সিস্টেম আছে, মানে আপনার কিছু নিয়ে করতে হবে না, শুধু ড্রাইভিং শিখাবেন আর টাকা নেবেন,
ড্রাইভিং শেখানোর জন্য একবার রেডি আর কি।
একদম ফুল রেডি।
কত দিবেন ভাই?
মাত্র 1,40,000 টাকা, 1,40,000 টাকাটাও নতুন ভাই।
1,40,000। আচ্ছা, 1,40,000 টাকা কিন্তু ভালো আছে, দেখুন চাকাই ভালো আছে। যাই হোক, আমরা সামিয়া কারারে ছিলাম। এটা হচ্ছে Narayanganj signboard, Mahmudpur bus stand. এই শোরুমে 1,40,000 থেকে শুরু করে আলহামদুলিল্লাহ অনেকগুলো গাড়ি দেখাইছি আমরা। যারা নোয়া চান 110, 111 এবং এক্স করোলা ছিল এবং নিশান এক্সট্রেল ছিল এবং কর্সা ছিল প্রায় তিনটা, অলমোস্ট তিনটা কর্সা ছিল, স্টারলেটও ছিল এবং স্পোর্টস কার যারা খুঁজছিলেন আছে আলহামদুলিল্লাহ।
দুইটা অ্যাভেঞ্জার ছিল।
এই যে এই বাইরে পাবেন আসলে সামিয়া কারারে অ্যাভেলেবেল, সেবা দেওয়ার জন্য প্রস্তুত আছে, সমস্যা নাই। এদের দিকে আমাদের শফিক ভাই খুব টেনশন ফিল করতেছে, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য একটু দোয়া করেন। শরীর স্বাস্থ্য মাঝে মাঝে আনফিট হয়ে যায়, তখন লাইভ করতে আসলে ভালো লাগে না। তো সবার কাছে সুস্থতা কামনা করে আজকের মতো আমরা বিদায় নিব। আমার পারিবারের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ সবার।
অবশ্যই ভাইয়ের জন্য দোয়া করবেন, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি কারোর কোনো মন্তব্য থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করেন, আমরা গাড়িগুলো দেখানোর চেষ্টা করবো। আর যদি দূর থেকে কেউ আসেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে ফোন দিয়ে আসবেন, কেননা অনেক সময় লাইভের মধ্যে গাড়ি বিক্রি হয়ে যায়, পরবর্তীতে আপনার দূর থেকে আসে না পাইলে একটা হ্যারাস হবেন অন্যরকম। তাই সবার প্রতি দৃষ্টি আকর্ষণ।
আর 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 আসলে খালি দামটা কমায়।
ভাই যা দিয়ে পারেন।
আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।